আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব গুড়া মাছের পাকোড়া। যারা গুড়া মাছ কাটার জন্য খেতে পারেন না অথবা বাচ্চারা কাটার জন্য গুড়া মাছ খেতে চায় না, তাদের জন্য এই রেসিপিটি। চলুন তাহলে ঝটপট দেখে নেই। প্রথমেই আমি কিছু গুড়া মাছকে খুব সুন্দর করে ধুয়ে একটি বাটিতে নিয়ে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি বেগুন কুচি। আমি একটি বড় সাইজের বেগুনকে ছোট কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, বেশ কয়েকটা কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ,
দিয়ে দিব গুঁড়ো মশলা,
হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরা গুঁড়া, সবই কম পরিমাণে দিচ্ছি। এক চা চামচ টালা জিরা গুঁড়া। এই টালা জিরা কিন্তু স্বাদটা অনেক গুণে বাড়িয়ে দেয়। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা এবং রসুন বাটা। তারপরে ভালো একটি বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করছি বেসন, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। একটু সাবধানে করবেন যাতে হাতের মধ্যে কাটা ফুটে না যায়। খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এবারে গরম তেলে ভেজে নিব। এটা কিন্তু বাচ্চারাও খুব পছন্দ করবে। অনেক সময় কাটার কারণে বাচ্চারা খেতে চায় না বা খাওয়ানো হয় না, তো এভাবে ট্রাই করে দেখতে পারেন। দুই পাশটাই যখন একটি ব্রাউন কালার চলে আসবে আমি নামিয়ে নিব। আর এই গুঁড়া মাছের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন
এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।